আবার আল্লাহর হাবিব বলেন ইন্নাফিল জান্নাতি সামানিয়া তু আব জান্নাতের দরজা মত আটটা ফিহা বাবু রাইয়ান আটটা দরজার মধ্যে স্পেশাল একটা দরজা আছে ওই দরজাটার নাম হলো আর রাইয়ান রাইয়ান দরজা লাইয়াদ হলু হু ইল্লা সমন রোজা দাররা ছাড়া কেউ ওই রাইয়ান দরজা দিয়ে জান্নাতে ঢুকতে পারবে না শুধু রোজাদারদের জন্য ওই দরজাটা খোলা থাকবে রোজা ইফতারি সিয়াম এবাদত সব কিছুর দিয়ে আপনাকে খেয়াল করতে হবে যে এই স্ট্যান্ডার্ড এটা অ্যাচিভ হচ্ছে কিনা আমাদের যাতে করে তোমরা মোত্তাকি হতে পারো আল্লাহ ভিরু হতে পারো তাকোয়া এটা হচ্ছে দ্য ইসলাম হোয়াট ইজ তাকোয়া তাকোয়া মানে কি তাকোয়ার সংজ্ঞা অনেকে অনেকভাবে দিয়েছেন আমি সরাসরি সাহাবাদের কাছ থেকে একটা সংজ্ঞা আপনাদের শোনাচ্ছি ওমরে ফারুক তাআলা আনহু উবাই ইবনে কাব রাদি আল্লাহ চালানহুকে জিজ্ঞেস করেছিলেন ইয়া উবাই মা হুয়া তাকওয়া হে উবাই তাকওয়া কি উবাই ইবনে কাব বললেন ও আমিরুল মুমিনিন ওই কাটাযুক্ত গুল্মলতার গুলমলতার রাস্তার মধ্যে ঠিক যেমনি সাবধান হয়ে আপনি হেঁটেছেন এই দুনিয়ার বুকে ওই সাবধান হয়ে চলার নাম হলো তাকওয়া সুবহানাল্লাহ তাকওয়া কাকে বলে উবাই ইবনে কাব তিনি প্রশ্নের উত্তর না দিয়ে উনিও আবার প্রশ্ন ছুঁড়লেন তিনি বললেন ইয়া আমিরুল মুমিনিন আমার সালাক্তা তরিক আপনি কি কাটা যুক্ত রাস্তা দিয়ে মরুভূমিতে কখনো হেঁটেছেন যে রাস্তার চারদিকে ক্যাক্টাস গুলমলতার কাটা হেঁটেছেন উমরে ফারুক বললেন না হেঁটেছি বালা হেঁটেছি কাইফা আমিলতা তা কিভাবে হেঁটেছেন উমরে ফারুক বললেন সম্মর্থু ওজতাহাতু আমি আমার জামা জুব্বা আর চাদর আটো সটো করে গায়ের সাথে এমন ভাবে মিলিয়ে রেখেছি এমন সাবধানে হেঁটেছি

নাফসের খায়েস থাকবে অন্যায়ের হাতছানি থাকবে সব কিছুকে দলে মুচড়ে পেছনে ফেলে সাবধান হয়ে এই দুনিয়ার সিরাতুল মুস্তাকিমের পথে চলতে হবে যে রাস্তা শুরু হয়েছে দুনিয়াতে শেষ হয়ে গিয়ে আল্লাহর জান্নাতের ভেতরে চিল্লায় বলেন ঠিক আমার প্রিয় চাপাই নবাব গঞ্জের ভাইরা এটার নামি তাকওয়া তাহলে তাকওয়া কারে বলে আমার চাপাই নবাব গঞ্জের কলেজের টুকরা ভাইরা বুঝতে পারছেন আপনারা হ্যাঁ আর শুধু দুইটা নমুনা আপনাদের সামনে পেশ করব আপনাদের ক্লিয়ার হয়ে যাবে একটা নমুনা তো দিলাম আরেকটা একটা নমুনা সেটাও ওমরে ফারুক রাদি আল্লাহ তালুর জীবনী থেকে উনি ছিলেন ন্যায়পরায়ণ শাসক রাত্রিবেলা প্রজাদের কি হাল হাকিকত কি অবস্থা ঘুরে ঘুরে পেট্রোলিং করতেন পুলিশের পুলিশের মতো তো সারা রাত প্যাট্রোলিং করে সারা রাত তিনি ঘুরেছেন কার কি অবস্থা দেখে শেষ সাথে তিনি ফিরে আসতেছেন তিনি থাকতেন সেই বোখারিতে এসেছে কানা ইয়াসকুনু ফি আওয়ালিল মদিনা মদিনার উঁচু এলাকায় থাকতেন তো ফিরে আসার সময় উনি একটা প্রাচীর বেষ্টিত ঘরের পাশে দুইজন নারীর কথোপকথন শুনতে পেলেন কয়জন নারী দেখি আপনাদের মনোযোগ আছে কিনা বলেন কয়জন নারী আহ একজন বৃদ্ধা একজন যুবতী উনি কান লাগিয়ে শুনতে পাচ্ছেন বৃদ্ধা মা উমরে ফারুক কাউকে দেখতে পাচ্ছেন না শুনতে পাচ্ছেন বৃদ্ধা মা তার যুবতী মেয়েকে বলে এই তাড়াতাড়ি তারি ওটের দুধ দোহন করে ওটের দুধের সাথে পানি মিশাও তাইলে কালকে বাজারে মদিনায় বেশি দামে বিক্রি করা যাবে লাভ হবে অনেক বৃদ্ধা মহিলা এটা বললেন যুবতী মেয়ে উত্তরে বলে মা আপনি জানেন না আমিরুল খালিফতুল মুসলিমিন ওমরে ফারুক দুধে পানি মিশানোকে দণ্ডনীয় অপরাধ বলে ঘোষণা দিয়েছে জানেন না এবার বৃদ্ধা মহিলা বলে আরে পাগলি এই ভোর আমিরুল মিনিন ওমরে ফারুক আসবে থেকে। উনি আসবে থেকে ওনার পাইক পেয়াদা সিকিউরিটি আসবে থেকে কেউ দেখবে না আরে কেউ দেখবে না তাড়াতাড়ি দুধের সাথে পানি মেশাও এই কথা যখন মা বলেছে যুবতী মেয়েটা চমৎকার একটা উত্তর দিয়েছে তিনি বলেছিলেন ইয়া উম্মি ও আমার মা লাউ লা রা আমার লা রা রব্ব আমার ও আমার প্রিয়তমা মা আপনি ঠিকই বলেছেন গভীর রাতে ওটের দুধে পানি মিশালে ওমর দেখবে না কিন্তু মা খেয়াল রাখবেন ওমর যদি নাও দেখে ওমরের রব কিন্তু দেখে চিল্লায় বলেন ঠিক এটা হ্যাঁ দিস ইজ কল র লাউলা রাআ উমারু লা রাআ রব উমর ওমর দেখে না কিন্তু ওমরের রব দেখে চিল্লায় বলেন ঠিক এটা বিবাহিতরা দিনের বেলা স্ত্রীর সাথে কি মেলামেশায় যায় না তার মানে সারা বছর নফস আমাদেরকে নিয়ন্ত্রণ করে আর রমাদানে নফসের উপর আমরা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করি নফসের লাগাম আমরা রমাদানে টেনে ধরে চিল্লে বলেন ঠিক কিনা এজন্য আমার প্রিয় ভাইরা নফসের উপর নিয়ন্ত্রণ নিতে চাইলে রমাদানের রোজার কোনো বিকল্প নাই এটা এমন মাস যে মাসের ফজিলতেরও কোনো শেষ নাই এ মাসকে বলা হয় দা মান্থ অফ এটা আশা জাগানিয়া মাস রমজানের কথা শুনলে আশা জাগে না হৃদয়ে হ্যাঁ ইদা যা আর রমাদান ফুতিহাত আবু আবু সামা বা গল্লিকত আবু আবু জাহান্না মসুফিদাতি সায়াতিন রমাদান আসলে আকাশের দরজাগুলো খুলে দেয়া হয় মানে জান্নাতের জাহান নামের দরজা লক করে দেয়া হয় শয়তানকে চেইন আপ করা হয় এবাদত করলে শুধু করতেই মনে চায় চিল্লাই বলেন না সুবাহান আল্লাহ রমজানে আবাদতে যেই মজা পাওয়া যায় সারা বছর অন্য কোনো মাসে মজা আপনি পান আমার চাপাই নবাবগঞ্জের ভাই আওয়াজ করে বলেন না রমজানে যেই মজা অন্য মাসে এটা পান কারণ রমজানে করলে বেশি একটা পরিবেশ থাকে ঠিক কিনা বলেন অন্য মাসে আবাদত করলে এর পাওয়া যায় গাণিতিক খারে রমজানে করলে সাের সাওয়াব বাড়তে থাকে গান জ্যামিতি খারে সুবহানাল্লাহ কবেন না অন্য মাসে বাড়ে গাণিতিক খারে রমাদানে আবাদত করলে বাড়ে কিভাবে জামিতিক হারে বাড়ে দেখেন রমাদানে একটা নফল করলে ফরজের সমান সব একটা ফরজ করলে সত্তর থেকে সাতশো গুণ সব রমজানে আশা জাগা মাস এই মাস আমাদেরকে হোপফুল করে আশাবাদী করে রমাদান যেমনি আশা জাগানিয়া মাস এট দা সেম টাইম এই রমাদান হচ্ছে মান্থ অফ ওয়ার্নিং একটা ওয়ার্নিং এর মাস নবী জমনি আশা জাগাইছে আবার ওয়ার্নিং দিয়ে গেছে খবরদার ওয়ার্নিংটা কেমন আল্লাহ হাবিব সা আলাইহ وسلم মসজিদে নববীর ভিতরে হঠাৎ তিনি মসজিদে নবীর মিম্বারে পা রেখে বললেন আমিন দ্বিতীয় ধাপে পা রেখে বললেন আমিন তৃতীয় ধাপে পা রেখে বললেন আমিন সাহাবারা অবাক হয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ তিনবার শুধু আমিন আমিন পূড়লেন কেন পড়লেন আমরা কিছু জানি না আমাদেরকে জানিয়ে দেন কেন আপনি তিনবার আমিন বললেন রাহ মাজাল্লিলাল আমিন আল্লাহর হাবিব বললেন ও আমার প্রাণের সাহ আমি যখন রমত আমি যখন মসজিদে নববির মেম্বারের প্রথম ধাপে পা রেখেছি সায়েদনা জিব্রি ইল এসে আমাকে বলেছে ও নাবী আপনার নাম শুনে যে ব্যক্তি আপনার উপর দুরুত পড়ে না তার ধ্বংস আপনি বলেন আমি আমি বলেছি আমিন দ্বিতীয় ধাপে পা রাখার পর সাইয়েদনা জিব্রাইল বললেন ইয়া রাসূলুল্লাহ মাতা পিতাকে বার্ধক্য অবস্থায় পেয়ে তাদের সেবা করে তাদের সাথে সদাচরণ করে যে সন্তান জান্নাত কামাতে পারল না তার জন্য ধ্বংস আপনি বলেন আমিন আমি বলেছি আমিন আবার মিম্বারে তৃতীয় ধাপে ঠিক যখনই আমি পা রাখলাম সাইয়েদনা জিব্রাইল বললেন নবী রমজান মাস পাওয়ার পরে এই মাসে এবাদত করে যে ব্যক্তি নিজের গুণা মাফ করাতে পারলো না তার জন্য ধ্বংস আপনি আওয়াজ করে পড়ে না আমি কত বড় ধমক কত বড় ওয়ার্নিং দেখছেন যে রমাদান পেয়েছে কিন্তু রমাদানের এবাদত করার মধ্য দিয়ে সে নিজেকে জাহান্নাম থেকে মুক্ত বানাতে পারলো না তার উপর আল্লাহ লানো তার জন্য ধ্বংস সাইয়েদনা জিব্রাইল বলেছেন আমিন স্বয়ং বিশ্ব বলেছেন আমিন আওয়াজ করে পড়েন না আউযুবিল্লাহ তাহলে রমজান আসবে আর আমরা নিজেদেরকে জাহান্নামিদের লিস্ট থেকে নাম কাটিয়ে জান্নাতীদের লিস্টে উঠাতে পারবো না বড় আর কেউ থাকতে পারে আওয়াজ করে বলেন তাহলে রমাদানের কামাই করার দরকার আছে না নাই আর মাত্র সাত দিন বাকি আর মাত্র কয়দিন এগুলো নিয়ে আমাদের কোনো আগ্রহ নাই আহ তোমাকেই খুঁজছে বাংলাদেশ ক্লোজ আপ ওয়ান আর মাত্র সাত দিন বাকি টেলিভিশনে বিজ্ঞাপন আছে না নাই রেফেল ড্র হবে লটারির আর মাত্র পাঁচ দিন নাই কিন্তু এমন এক মাস আর মাত্র সাত দিন বাকি আমাদের সেন্সই নাই আমাদের মধ্যে কাজ হায় রে দুর্ভাগা মুসলমান আমার প্রিয় ভাইরা আপনি পৃথিবীতে যত এবাদত করেন সব এবাদতের সওয়াব নির্ধারিত এটা পাবেন বা ওইটা পাবেন এই সব জান্নাতে এই বাড়ি ওই বাড়ি শুধু সিয়ামের সওয়াবটা অনির্ধারিত বাড়তে সাতশো গুণ কিন্তু রোজা ছাড়া রোজার সাব কি হবে বান্দা খালি রোজা রেখে রাখে ফেরাজ তারা কিছু লিখতে পারে না আমল নামায় কারণ আল্লাহ বলে এটা কিছু লিখিস না কারণ আসলি এই রোজা রাখছে আমার জন্য আনা আজি বিহি এই রোজার সাওয়া প্রতিদান অ্যাওয়ার্ড এটা কেমতের দিন আমি আল্লাহ নিজ হাতে দেব নিজ হাতে দেব আরেক বর্ণনা এসেছে ওয়ানা উজাবি আমি আল্লাহ নিজেই হয়ে যাব রোজার প্রতিদান সুহান আল্লাহ পড়েন আবার আল্লাহর হাবিব বলেন ইন্নাফিল জান্নাতি সামানিয়া তু আব জান্নাতের দরজামত আটটা ফিহা বাবু নিসাম্মার নাইয়ান আটটা দরজার মধ্যে স্পেশাল একটা দরজা আছে ওই দরজাটার নাম হলো আর রাইয়ান রাইয়ান দরজা ইল্লা ছাড়া কেউ ওই রাইয়ান দরজা দিয়ে জান্নাতে ঢুকতে পারবে না শুধু রোজাদারদের জন্য ওই দরজাটা খোলা থাকবে দরজাটার নাম আর রাইয়ান এই লাখো জনতা আওয়াজ করলে এই আওয়াজ হয় বলেন রোজাদারদের জন্য জান্নাতে স্পেশাল যে লাল গালিচার স্পেশাল এন্ট্রি ওই দরজাটার নাম কি আর রাইয়ান শব্দটা কেমন লাগে ভালো লাগে অনাগত সন্তান যদি কারো আসে ছেলে সন্তান নাম রেখে দিয়েন আর রাইয়ান পারবেন আমাকে সবাই ধরে রাস্তা ঘাটে বাসায় অফিসে আদালতে এয়ারপোর্টে ধরলে হুজুর আমার একটা ছেলে হবে দুই মাস পর একটা নাম দেন চাপাই নবাবগঞ্জবাসীর জন্য আমি একটা নাম দিয়ে গেলাম সামনের দুই তিন মাসে 4 মাসে ছয় মাসে যাদের ছেলে সন্তান হতে পারে বলে মনে করেন যদি পছন্দ হয় নামটা নাম রেখে দিয়েন কি নাম আহ লা ইয়াদ হুল হইল্লাহ স ইমন রোজাদারা ছাড়া কেউ ঢুকতে পারবে না মান দা আলাহু আবাদা একবার যে এই গেট দিয়ে ঢুকবে হিউল নেভার বি থার্স্ট ই তার গলা থেকে চিরকালের জন্য আল্লাহ তৃষ্ণা মিটায় দিবে আমরা ওই রাইয়ান দরজা দিয়ে সেদিন জান্নাতে ঢুকতে চাই কি চাই না। আমার প্রিয় ভাইরা প্রতি রাতে রমাদানে আল্লার ফেরেশতার আহ্বান জানাই ইয়াবাগ এল খায়রি আকবিল ইয়া বাগিয়া সাররি আকসের হে কল্যাণের পথের যাত্রী আকবিল প্রসিড আরো এবাদত করো আগাও আগাও আরও জান্নাতের নাজনে আমদ কামাও হে অকল্যাণের পথের যাত্রী আকসির স্টপ স্টপ অনেক হয়েছে আন্না এ রমাদান এটা পাপের মাস নয় এটা এবাদত করে জান্নাত কামানোর মাস চিল্লায় বলো ঠিকা খুল্লা লাইলা প্রতি রাতে রম রমাদানের প্রতি রাতে আল্লাহ তাআলা এরকম লাখ বনি আদমকে মাফ করে দেয়ার ঘোষণা দেয় নাজাতের ঘোষণা দেয় আমরা আল্লাহর পক্ষ থেকে মাফ নাজাত চাই কি চাই না আমরা যদি নাজাত পেয়ে যাই আর কিছু চাই কথা বলে না আমাদের নাজাত লাগবে আওয়াজ করে বলেন তো কি লাগবে আর কিছু যে চাই না আমি চাই গা আল্লাহ তোমার কাছে ম রে আর কিছু যে চাই না আমি চাই গা আল্লা কাছে আমার এই আল্লা আল্লাহ মার কাছে আমার পড়ে না আমিন আর জোরে আমিন তাহলে রমাদানকে আমরা বুদ্ধিমানের মতো কাজে লাগাতে চাই কে না হ্যাঁ বুদ্ধিমানের মতো কাজে লাগাইতে হবে মুমিনরা স্মার্ট হয় এই রমাদানে আমাদের কী করণীয় কি বর্জনীয় সংক্ষেপে সাতটা করণীয় সাত মিনিটে সাতটা বর্জনীয় সাত মিনিটে বলে আমরা বিদায় নিব ইনশাআল্লাহ বলেন কেউ উঠা বসা করবো না ইনশাআল্লাহ বলেন মার্শাল্লা অনেক শান্ত জি আমার দিকে তাকান